আরে দাদুজান, এখনো সালামের উত্তরটাই জানেন না?
আরে বাবারে, আমি আবার কমনে ভুল বললাম।
আরে দাদুজান, আপনি তো বললেন ওয়ালাইকুম আসসালাম, ওটা ওরকম হবে না, ওটা হবে ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবারে, ব্যাস ব্যাস, এবার একটু চুপ থাক।
আরে দাদুজান, আমি তো আপনাকে সালামটুকু নিলাম, এতে আবার রাগারাগির কি আছে?
আরে নাতি, একটু কোন আগে হোক হোক করতে করতে গাঁজা টেনেছি, আর একটু টেনে নি।
আরে দাদুজান, আপনি এখনো গাঁজা খান? জানেন না যে গাঁজা খাওয়া হারাম?
ওরে বাবারে, কয় কি রে, কোন নেলিকা রে গাঁজা খাওয়া হারাম?
আল্লাহ পাক তানার পাক কিতাবের মধ্যে বলেছেন যে গাঁজা খাওয়া হারাম।
তা নাতি একটা কথা বলবো?
তো বলেন।
তুই বিরাট ফটর ফটর করছিস, তা কোরআনে মোট কত পারা?
আরে দাদুজান, এখনো জানেন না যে কোরআনের তিরিশ পারা?
আরে নাতি, সবাই বলে সূরা বাকারা নাকি বিসমিল্লাহ নি?
আরে দাদুজান, সূরা বাকারা হয় না, ওটা হলো সূরা তওবা, বিসমিল্লাহ নেই।
তোর সাথে কথা বলতে বলতে আমার গাঁজার তামাকটাই ফুরিয়ে গেছে। দাঁড়া একটু তামাক দিয়ে টেনে নি।
আরে দাদুজান, আমি একটু আগে তো আপনাকে বললাম যে গাঁজা খাওয়া হারাম।
তুই হারাম হারাম করছিস, তুই জানিস তোদের বেলা আমরা গাঁজা খেয়ে চোখ দিয়ে ধোঁয়া হারাতাম।
তা ওরে বাবা, তাই নাকি? তা দেখান তো।
তাহলে এদিকে একটু সরে আয়।
আরে দাদুজান, মানলেন কেন?
তুই দেখতে পাইনি? তোর জন্য আমার গাঁজাটাই খাওয়া হলো না।
আরে দাদুজান, আপনি তো গাঁজা খাচ্ছেন, তার দিনে কত ওয়াক্ত নামাজ আদায় করেন?
অত রক্ত বক্ত বুঝিনি। যখন আজান দেয় ভোরে তখন কুদাললে মাঠে যায়, তারপরে ওই যখন আজান দেয় তখন কুদাললে বাড়ি এসে ভাত খাওয়া খক্কর গেলি,
তারপর কি করেন? তারপর কি করেন?
তারপরে বিয়ে দোকানে ও দোকানে চা খাই।
ও, তা সন্ধ্যেবেলায় কি করেন?
তুই জানিস আমার বন্ধু ছিল, ওরা সব গাঁজা খায়, ওদের সাথে আড্ডায় যায়।
ও, তার রাত্রি নামাজ পড়েন?
না, পড়া হয় না, কিন্তু তোকে গ্রামের টিভিতে সালমান খানের বই দেখি, আর যখন আইপিএল খেলা হয় না তখন বলি মারো চার ছয় ছয় মারো ছয়।
আরে দাদু জান, আপনি তো নামাজ কালাম তা কিছুই পড়েন না, তা নামাজের নিয়তটা বলেন তো।
পারবো না মানে নামাজের নিয়ে তো আমি আমার নাতিদের পড়াতাম।
তা আগে বলেন তো আপনি।
তাহলে এদিকে সরে আমি বলছি, রাকাতে সালাতে ইবলিসের আব্বা সালাতে উঠতেও পারি না বসতেও পারি না, আল্লাহু আকবার।
তো বলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এই বুড়ো বয়সে আর ভুল বলেন না, আপনি তো গুনার সাগরে ডুবে যাবেন।
আরে বারে, আমি আবার সব সাগরে ডুবে যাবো, আমি সব ভুল বলেছি।
তাই তো, আপনি তো সবই ভুল বলেছেন।
লাও আমার মাথায় পানি দাও, আমি সব ভুল বলেছি।
আরে দাদুজান, আপনি তো সবই ভুল বলেছেন। তা আপনাকে আরেকটা প্রশ্ন করব,
তা ক শুনি,
আপনি মুরগি জবাই করতে পারেন?
মুরগি জবাই করি না মানে? দিনে বাড়িতে চার পাঁচটা করে পোল্ট্রি জবাই করি।
ওরে বাবা, তাই নাকি? তা পোলট্রি জবাই করার দুয়াটা বলেন তো।
এটা খুবই সহজ, আমি বলছি তুই শোন।
তো বলেন।
বিসমিল্লাহ বিসি মুরগি তো লেসি, যে খাবে তার দোষ, তোর কামে মারি বস। আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আপনি আর ওরম বলেন না, এই বুড়ো বয়সে আর ভুল বলেন না।
আরে আরে কান চড়ে গেছে, আমি সব ভুল বলেছি।
আরে দাদুজান, আপনি তো সবকিছু ভুল বলে যাচ্ছেন। তা আপনি রোজা করেন?
রোজা করি না মানে? সারাদিন খালি পেটে থাকি আর ইফতারের সময় মসজিদে যাই, কোনটায় বড় বড় মাল আছে সেটা গিয়ে প্রথমে বসি।
নাউজুবিল্লাহ, আপনি ইফতার খাওয়ার জন্য মসজিদে যান?
তাছাড়া আবার কি?
আল্লাহ পাক তানার পাক কিতাবের মধ্যে বলেছেন রোজা হলো তার একটি ফরজ হুকুম।
বাবা বিরাট ফটর ফটর করছিস। হ্যাঁ রে খেজুর, তুই কোন মাদ্রাসায় পড়িস রে?
আমি চকচাঁদপুর আব্বাসিয়া সিদ্দিকিয়া কেরালা মডেল স্কুলে পড়ি।
তা একটা কথা বলবো?
তো বলেন।
তাহলে এদিকে একটু সরে আয়। তা তোকে বড় খেজুরের নাম কি?
মাওলানা মুফতি জাকিরুল ইসলাম,
আর তোকে ছোট খেজুরের নাম?
S K Mehedi Islam.
বাবা আমি তো বুড়ো হয়ে গেছি, কুদাল্লে মাঠে যাই আর মাথার ঘাম পায়ে ফেলে আর ক্যাক ক্যাক কর কাশি, আমি কি পড়লি হবে?
হবে না মানে? তা আপনাকে গাঁজা খাওয়া ছাড়তে হবে,
ঠিক আছে, আমি ছাড়তেও রাজি, পড়তেও রাজি।
আপনাকে সেখানে যেতে হবে।
ঠিক আছে খেজুর,
তা আপনি কবে থেকে যাবেন?
দেখি যেদিন সময় হবে সেদিন যাবা। বাবা আমি তো বুড়ো হয়ে গেছি, কুদাল্লে মাঠে যাই আর মাথার ঘাম পায়ে ফেলে আর ক্যাক ক্যাক কর কাশি, আমি কি পড়লি হবে?
হবে না মানে? তা আপনাকে গাঁজা খাওয়া ছাড়তে হবে,
ঠিক আছে, আমি ছাড়তেও রাজি, পড়তেও রাজি।
আপনাকে সেখানে যেতে হবে।
ঠিক আছে খেজুর,
তা আপনি কবে থেকে যাবেন?
দেখি যেদিন সময় হবে সেদিন যাবা।
আরে দাদু যান, ওরম বললে হবে না, আপনাকে সেখানে যেতে হবে।
ঠিক আছে খেজুর, লে লে যাবান,
বলেন কাল থেকে যাব
কাল থেকেই যাবান
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা কেউ গাঁজা খাবেন না, ধূমপান থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে দাদুজান, এখনো আপনি ভুল বলে যাচ্ছেন।
হ্যাঁ রে খেজুর, সালামের উত্তরটা কি হবে একটু বল না।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের ছোট মোকালামাটি এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম।